কি গো,
হুম, তো হয়ে গেছে, রেডি হয়ে গেছো?
তোমার যে কখন থেকে বলছি আমার সময় হয়ে যাচ্ছে, খেতে দাও খেতে দাও, দিচ্ছ তো।
তা দিচ্ছি তো,
তোমার এই কাজগুলো পরে করলে হয় না? হ্যাঁ, পরে কাজ।
তুমি তো এইমাত্র আসলে,
আরে এইমাত্র আসলাম, আমি বসে রয়েছি কতক্ষণ থেকে, দেখতে পাচ্ছ না তুমি?
এইমাত্রই তো আসলে। না, মোটেও বসেছিলে না। এখন আমি যেই দেরি করি অমনি আমার দোষ হয়ে যায়।
বলছি আমি তাড়াতাড়ি যাবো আজকে।
তা আমার দোষ তার কি কিছু আর দেখতে পাবো না নাকি?
আরে দেখতে পাওয়ার কি আছে, তুমি আমি যাবো তো খেতে দেবে না তুমি?
তা যাবে তো যাবে, যাবে তো যাবে। তা দিচ্ছি, দাঁড়াও।
তাহলে আমি না খেয়ে চলে যাবো?
না খেয়ে চলে যাবে কেন? না খেয়ে কি কোনোদিন যাও যে না খেয়ে যাবে?
তাহলে দিচ্ছ না কেন বলো তো?
তা দিচ্ছি, দাঁড়াও, এগুলো তো করতে লাগে নাকি?
রেগুলার এগুলো ভালো লাগে না। আমি প্রায় প্রায় দেখেছি, মানে অফিসের টাইম হয়ে গেছে, তোমার হচ্ছে না কেন?
হ্যাঁ
আগে করতে পারো না তুমি এগুলো?
দাঁড়াও, এই জিনিসগুলো আগে করতে পারি না, একা হাতে করি একটু দেরি হয়, ওরকম করলে হয় না।
একা হাতে করো। তুমি কাজের সিস্টেমই যাও না এখনো মনে হয়, তুমি
না জানি না যখন আর জানার দরকার নেই।
কাজের সিস্টেমই যাও না। আমি অফিস যাবো, আমাকে আগে দেবে, তা না ও দেখো এখন বাসন গোছাচ্ছে। কোনো যুক্তি আছে বাসন গোছানোর? হ্যাঁ, আমাকে খাবার দিয়ে রেখে দিতে পারে।
বাসনটা না গোছালে টেবিল, বাসনটা না গোছালে টেবিলটা ইয়ে হয় না।
ও টেবিল তো বাসন দিয়ে এমনি শেষ করে ফেলেছো, মানে ডাইনিং টেবিল ও বাসন টেবিল হয়ে গেছে। এই যে হাবি জাবি কাজ করে যাচ্ছে, একটু খেতে দেবে।
দিচ্ছি দিচ্ছি, দাঁড়াও।
হ্যাঁ, ভালো লাগে এইভাবে?
এখন কোথায় কি রাখবো সেটা তো বুঝে পাচ্ছি না। না টেবিলটা
এইসব হাবি জাবি ছড়িয়ে রেখেছো, তা বুঝে পাবে কি করে তুমি? হ্যাঁ, আগে ভাত দেয়নি, আগে ফল কেটে রেখে দিয়েছে, কোনো যুক্তি আছে?
কি করব বলো, জায়গা সব গুছিয়ে রাখলাম একসাথে।
খাওয়ার পরে ফল খাবে, খাওয়ার আগে ফল কেটে রেখেছে,
খাবার আগে ফল কেটে রেখেছি, গুছিয়ে রাখলাম একসাথে।
গুছিয়ে রাখলাম একসাথে।
অত খ্যাট খ্যাট করো না সব সময়, হ্যাঁ সবসময় খ্যাট খ্যাট করো।
আমারও ভালো লাগছে না, আমার অফিসের টাইম হয়ে যাচ্ছে, অফিসে ফোন হচ্ছে মাঝে মাঝে, দেখতে পাচ্ছ না?
বসো বসো বসো, দিচ্ছি।
হ্যাঁ, এই কটা বাজে দেখি তো, এই রেগুলার এগুলো ভালো লাগে না।
কটা বাজে? 11টা বাজে, এমন কিছু বাজে না, 11টা বাজে।
হ্যাঁ, 11টা বাজে, 11টা 20 হয়ে গেছে।
তাই রান্নাগুলো করতে সময় লাগে না। দেখো মাছের তেল দিয়ে বেগুন দিয়ে ভাজা করেছি, তারপরে তোমার এই ডিমের বড়া খেতে ভালোবাসো, ডিমের বড়া করেছি, আম দিয়ে ডাল করেছি।
আমি 11টায় বেরোই, 11টা 20 হয়ে গেছে। এত কিছু কি দরকার? আমার একটু ডাল ভাত হলে তো হয়ে যায় সকালবেলা।
তোমার ডাল ভাতে হয়ে যায়, কিন্তু আমাদের ডাল ভাতে হয় না। আমরা শুধু,
তা আমি গেলে পরে করতে থাকো।
তুমি গেলে আমি আবার রান্না করবো।
হ্যাঁ, আমি গেলে পরে করতে থাকো তুমি।
এই যে এত বড় একটা মাছের ঝোল করেছি, এই এক গামলা মাছের ঝোল, এই মাছের ঝোলটা করতে সময় লাগে না সবসময়।
তা আচ্ছা, মাছের ঝোলটা করে আমাকে খাবার দিয়ে দাও, বা ডাল দিয়ে দিয়ে দাও, আমার তো এমন কিছু ডিমান্ড নেই।
তা দিচ্ছি রে বাবা, প্রতিদিন সকালবেলা করে ঘুম থেকে উঠে অশান্তি শুরু করো কেন?
অশান্তির কি আছে? রেগুলার যাওয়ার সময় এরকম হয়, তাড়াতাড়ি দিতে পারো না খাবার,
প্রত্যেক দিন অশান্তি শুরু করো তুমি। সকালবেলা ঘুম থেকে উঠে কিছু খেয়ে নিতে পারো না, খায় না খেলে মাথা নষ্ট হয়ে যায় যখন।
না খেলে সকালবেলা কত কিছু কাজ করতে হয়, ভিডিও ছাড়তে হয়, এটা করতে হয়, গাছে জল দিতে হয়, কত কিছু করি আমরা।
ছাড়বে না ভিডিও, ছাড়বে না ভিডিও, তোমাকে ছাড়তে হবে না, আমি করতে পারি।
হ্যাঁ, তোমার ভিডিও ছাড়া তো হয়ে গেল, তুমি যদি ভিডিও ছাড়ো।
হ্যাঁ আমি করতে পারি, আমি নিজে নিজে করতে পারি, আমার নিজের কাজ আমি নিজে করবো, তোমাকে করতে হবে না।
হ্যাঁ, অনেক কিছু করতে পারো তুমি।
তুমি এখন এই যে এখন যে বকবক করছো, এখন সময়টা নষ্ট হচ্ছে না? এখন খেতে বসতে পারছো না?
সবাই নষ্ট হওয়ার কি? আমার খেতে ইচ্ছে করছে না, আমার এত দেরি হয়ে গেছে।
হ্যাঁ খেতে ইচ্ছা দিচ্ছি দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওরকম করো না।
কটা বাজে? 11টা 20 বাজে।
ছেলের পরীক্ষা আছে, ছেলেকেও দিচ্ছি তোমাকেও দিচ্ছি।
আরে ছেলে পরীক্ষা আছে, ছেলে তো 2টোর সময় যাবে, আর আমি কটার সময় যাবো?
তা কি হয়েছে, ওরকম করো কেন সব সময়?
রেগুলার এগুলো ভালো লাগছে না আমার আর।
ওরকম করো না তো, খাও, অত অশান্তি করো না। সকালবেলা ঘুম থেকে করে অশান্তি করলে না সারাটা দিন এরকম ঝগড়া অশান্তিতে কাটে, জানো তো।
তা তুমি সে খাবারটা আগে দিতে পারলে না, তাহলে তো অশান্তিটা হয় না।
এই তো দিচ্ছি দিচ্ছি, ওরকম করো না সব সময়, দিচ্ছি।
হ্যাঁ, দেখো এখন কি অবস্থা, এখনো 11টা 20 হয়ে গেছে, এখনো কোনো মানে ভাত দিয়েছে, এখন আর কিছু দেয়নি।
শান্টু আয়, খাই খেতে আয়।
দূর, আমার ভালো লাগছে না খেতে, এই আর ভালো লাগছে না, আমার টাইম হয়ে যাচ্ছে।
আরে দিচ্ছি রে বাবা, দাঁড়াও দাঁড়াও,
তোমার ঘরে ঘরে বসে থাকলে তো আমার হবে না, আমার তো কাজ করতে যেতে হবে।
নাও খাও।
ওরে আর ভালো লাগছে না আমার, তো খাবো না।
এ কি দিলাম তো। আরে দেখো দেখো কেমন না খেয়ে চলে যাচ্ছে, দেখো কেমন কেমন লাগে দেখো। আরে আরে দিলাম তো রে বাবা, খেয়ে দিয়ে যাও। এ বাবা কেমন দেখো কেমন, এ কি দেখেছো? একটুখানি দেরি হলে যদি এরকম করে তাহলে কি করার দরকার বলো তো? বাড়া ভাত ফেলে রেখে কেউ যায়? হ্যাঁ, আরে আসো, কিচ্ছু হবে না, আসো। কি গো?
আমি আর খাবো না, আমি আর খাবো না, আমি চলে যাচ্ছি।
আরে আসো আসো
না, আমি আর খাবো না,
আসো। ঠিক আছে, কালকে থেকে সকাল 6টার সময় উঠে আমি রান্না বসাবো। আসো আসো আসো। দেখেছো কেমন কেমন জেদ দেখো, কেমন জেদ দেখো। ধর, আসলে আসো, না আসলে না আসো, ভাল লাগে না আমার। আসো না,
আমি আর আসবো না।
আসো আসো আসো। তুমি না খেয়ে গেলে কিন্তু সারাটা দিন আমাদেরও খারাপ যায়, জানো তো।
এর পরের দিন যদি দেরি হয়েছে, এর পরের দিন দেরি হয়েছে, না খেয়ে চলে যাবো আমি, আর খাবোই না।
ঠিক আছে, তুমি আজকে আজকে খাও, আমি কালকে সকালবেলা
একটা লিমিট আছে। সকালবেলা সকালবেলা করতে থাকে এই কাজ ওই কাজ করতে থাকে, খাবারটা করতে পারে না।
ভোরবেলা ঘুম থেকে উঠবো, ভোরবেলা ঘুম থেকে উঠে সকাল 6টায় রান্না বসাবো। আসো।
সকালে রান্না বসাবো, এই আর কি মারা কথা।
প্রতিদিন কি সমান মানুষের?
প্রতিদিন কি রেগুলার এটা হয় তোমার?
হ্যাঁ, রেগুলার এটা হয়। তুমি দেরি করে যাও বলেই তো আমি দেরি করে বসাই, নাহলে কি আমি তাড়াতাড়ি দেরি করে বসাই? তুমি দেরি করে যাও বলেই আমি তাই জন্য একটুখানি দেরি করে করি, তার জন্য তুমি বাড়া ভাতটা ফেলে রেখে দিয়ে চলে যাবে, এটা ঠিক?
হ্যাঁ, ফেলে দিয়ে চলে যাবো। সেটা যদি ঠিকঠাক করতে হয় রেগুলার সকাল সকাল করো, ঘুম থেকে উঠবে দেরি করে।
আচ্ছা ঠিক আছে, রেগুলার সকাল সকাল করবো। এখন মাথাটা ঠান্ডা করো, মাথাটা ঠান্ডা করে এখন ভাত খাও। ওরকম বাড়া ভাত ফেলে রেখে দিয়ে চলে যেতে নেই। মাথাটা ঠান্ডা ঠান্ডা রেখে তারপরে ভাতটা খাও।
দাও তাড়াতাড়ি দাও, লঙ্কা ফঙ্কা দাও।
নাও খাও, একটু দিয়েছি বড়া, বড়া দিয়ে খাও।
ঠিক আছে,
আর ছেলেটাকেও কখন থেকে ডাকছি, তোমরা খাবার বেড়ে আমি তোমাদেরকে ডাকি, তোমরা আসো না। আর আমি একটু দেরি করে দিলেই তোমাদের রাগ হয়ে যায়, মানে কি বলবো আর, টাইম আছে।
আর একটা টাইম আছে না সবসময়, তো তোমার টাইমে দিলে হবে নাকি?
তাই এই সমস্ত এই যে ফল টল সব কেটে গুছিয়ে রেখেছি, সব মাছের ঝোল টোল অতগুলো করলাম, এই রান্নাগুলো করলাম, কাটলাম, নিজে একটুখানি চা খেলাম, ঠাকুরের কাজ করলাম। আজকে বৃহস্পতিবার, একটু তো লেট হয় সবসময়, অত মেজাজ গরম করলে হয়, আমাদেরকেও বুঝতে হয়, অত মেজাজ গরম করলে হয় না।
আমার টাইম আছে, আমার টাইমে বার্ডেন, টাইমের মধ্যে আমার চলতে হয়, তোমার টাইমে আমার চলবে না।
তুমি তাহলে এত দেরি করেছো কেন? তুমি তাহলে তাড়াতাড়ি বলতে পারতে যে আমি তাড়াতাড়ি বেরোবো, তাড়াতাড়ি বেরোবো।
আমি দেরি করলাম কোথায়?
তুমি আমাকে বলতে পারতে যে আজকে তুমি তাড়াতাড়ি বেরোবে, তাহলে আমি তাড়াতাড়ি করে নিতাম।
আমি দেরিটা করলাম কোথায়? আমি সকালবেলা ঘুম থেকে, কালকে রাত্রে অনেক রাত্রে তোমরা তুমি আর ছেলে মিলিয়ে এটা বক করছো, ঘুম আসছে না, রাতে ঘুম থেকে উঠতে দেরি হয়েছে, ঘুম থেকে উঠতে দেরি হয়েছে, উঠে ভিডিও ছাড়তে হয়, গাছে জল দিতে হয়, এই ফুল আনতে হবে, বাজারে যেতে হবে, তা কত কি করবো আমি?
কি করবো আমাদের ঘুম না আসলে? আমাদের ঘুম না আসলে কি করবো? আজকে বৃহস্পতিবার ফুল আনতে যাবে না তা?
ইয়ার কি মারা কথা।
ঠিক আছে থাক, ঠিক আছে, খাও খাও খাও, এখন শান্তি করে খাও, চুপ করো, মাথা ঠান্ডা করো, মাথা ঠান্ডা করে শান্তি করে খাও।
একটা লঙ্কা দাও।
অফিসে বেরোবে তো, মাথা এরকম গরম করে বেরোলে তোমার কাজেরও ভুল হবে, আর রাস্তাঘাটের ব্যাপার আমার ভীষণ ভয় লাগে। শান্তি করে খাও।
ঠিক আছে।